বন্ধুরা, চলে এলাম আর একটা নতুন রেসিপি নিয়ে। প্রথমে কড়াইটা বসিয়ে দিয়েছি, তাতে তেল দিয়ে দিয়েছি গরম হতে। এখানে দু পিস মাছ নিয়েছি, এগুলো নুন হলুদ মাখিয়ে গরম তেলে দিয়ে দিলাম। এগুলো একটু হালকা করে ভেজে নেব। মাছগুলো ভালো করে ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। ওই তেলেতে, মাছ ভাজা তেলেতে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি আর কাঁচা চেরা লঙ্কা, ভালো করে ভেজে নেব। এরপর দিয়ে দেবো আদা রসুন বাটা, এটাও ভালো করে ভেজে নেবো পেঁয়াজের সাথে। মশলাটা যাতে পুড়ে না যায় তার জন্য সামান্য জল দিয়েছিলাম। এরপর দিলাম নুন আর একদম দেবো সামান্য লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়ো। মশলাটা ভালো করে ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি টমেটো কুচি আর মটরশুঁটি। এগুলো মশলার সাথে ভালো করে ভেজে নেব। মশলাটা ভালো করে ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা mete alu বা মাটির আলু। এটা কষিয়ে নেব। এরপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল, ঝোলের জন্য। ঝোলটা ফুটতে থাক। এরপর দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। এবার মাছগুলো দিয়ে দেবো, ভেজে রাখা মাছগুলো। এরপর দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো, একটু নেড়ে নেবো ভালো করে। বন্ধুরা, রান্নাটা আমার হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। আপনারা ওইভাবে অবশ্যই ট্রাই করে দেখবেন। Thank you বন্ধুরা।